তোমাদের সঙ্গে যদি এই খুশির খবরটা শেয়ার না করি তো সত্যি করে আমি অনেক বড় অপরাধ করে ফেলবো। তো তোমাদের সঙ্গে তো সব কিছু আমি শেয়ার করি, তো এই কথাটা শেয়ার করব না এটা হয়? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলায় কাজকর্ম করে নিয়েছি, তারপরে এখানে দেখো পুজো করতে বসে পড়েছি। তো এই যে আজ হচ্ছে শিবরাত্রি, তো মোটামুটি আটটার সময় লাগবে। তো সকালে বাড়ি মানে সকালবেলাতে যেরকম বাড়িতে পুজো হয় তো সেই রকমই দেখো পুজো পাঠ করছি। তো আটটার দিকে যখন হবে তখন তো পুজো পাঠ করবো। আর এর একটা ব্লগ অবশ্যই তোমরা দেখতে পাবে, মন্দির টন্দির যাব, তো সেটার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভাবলাম এই যে ছোট্ট আমার মন্দিরটাতে বসে বসে গল্প করব আর আমি পুজো করব। তো সমস্ত ফল টল যাই বলো সব কিছু বরমশাই নিয়ে এসছে, কিছুটা আমি কেনাকাটা করেছি, সকালবেলায় ফুল টুল সব কিছু এনে দিয়েছে। আর ও আজকে নিরামিষ খেয়েছে, বাচ্চাগুলোও সব নিরামিষ খাবে, বুঝতেই তো পারছো শিবরাত্রি। তো যেই কথাটা তোমাদেরকে বলছিলাম, আর অনেক ফ্রেন্ডরা আছো যারা খুব কমেন্ট করো মাথায় লাল গামছা বেঁধে ব্লগ করার জন্য, তো ভাবলাম চলো সব মিলিয়ে একটা সুন্দর ব্লগ শেয়ার করব তোমাদের সামনে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, সত্যি করে তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিচ্ছু না। তো কালকে কি বলবো, কালকে রাত্রে আমার কিছুতেই ঘুম আসছিল না, আমি এতটা খুশি হয়েছিলাম যে আমার চল্লিশ হাজার পরিবার একদম হয়ে গেছে। তো আরেকটু সাপোর্ট করো যাতে পঞ্চাশ হাজার হয়, ষাট হাজার হয়। তো হ্যাঁ, আমাকে তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, এটা তো ঠিক কথা। তো মনের মধ্যে যে কি হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না সত্যি করে। মানে আমি যে চল্লিশ হাজার পরিবার করতে পেরেছি, তো এটা একমাত্র তোমাদের, তোমরা যদি ভালোবাসা না দিতে তাহলে কিন্তু আমি কিচ্ছু না। এক একটা দিন যেন তো আমি কান্না করে কেঁদে কেঁদে কাটিয়েছি, মানে মানে কি যদি তোমাদেরকে সেটা দেখাতে পারতাম না তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে। আমার এতটা কষ্ট হয়েছে, না খেয়েছি, মানে আমার না সত্যি করে যে তোমরা এতটা ভালোবাসবে আমাকে যে সেটা আমরা মানে আমরা কেউ ভাবতেই পারিনি। আমার দিদিও প্রচণ্ড খুশি হয়েছে, আমার ছেলে মেয়ে সত্যি করে। তো আরও চেষ্টা করবো যেন আমার পঞ্চাশ কে পরিবার তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য তো তোমাদের ভালোবাসার দরকার, তাই না? তো এখানে দেখো আমার যে ছোট্ট সিংহাসনটা আছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর পুজো করতে যেন তো বেশ ভালোই লাগে, আর মন শান্ত থাকে। তো একটু ফুলের মালা টালা পরিয়ে দিচ্ছি। এখানে দেখো সরস্বতী ঠাকুর, এদিকে ফল টল আছে। তো আমার ঠাকুরের যে বটিটা আছে না সেটা না খুব একটা ভালো না, তো চাকু আছে, তো ভাবলাম ওটা দিয়েই আজকে এই যে ঠাকুরকে প্রথম তরমুজ দেব। তরমুজটা আজকে আমাদের বাড়িতে প্রথমই কেনা হয়েছে, তো এখন এর মধ্যে আর কেনা হয়নি। তো তরমুজটা কাটবো, কেটে ঠাকুরকে দেবো। সন্ধেবেলার দিকে আবার পুজো পাঠ আছে, ধুনো দেওয়া আছে। তো সন্ধেবেলায় তো বুঝতেই পারছো আজকে শিবরাত্রি, অনেক সুন্দর করে করব পুজোটা। তো জানি না আমি তোমাদের সঙ্গে মানে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি বা কিছু, তার জন্য ক্ষমা করে দিও বন্ধুরা। আমি চেষ্টা করব প্রত্যেক দিন তোমাদের সঙ্গে কিছু না কিছু একটু একটু করে শেয়ার করতে। আমি সত্যি তোমাদেরকেও অনেক ভালোবেসে ফেলেছি, তোমাদের সঙ্গে যদি কোনো কিছু শেয়ার না করি আমাকে সত্যিই ভালো লাগে না। তো আমি এতটা খুশি সত্যি করে তোমাদের, মানে শুধু তোমাদের ভালোবাসায়। তো তোমরা আমাকে আগামী দিনগুলোতেও ভালোবেসে যেও, তোমাদের ভালোবাসা ছাড়া সত্যি জীবনে কিচ্ছু নেই। আর আমি ইউটিউবটা সত্যি খুব ভালোবেসে করি। আমার হয়তো অনেক সময় দুঃখ হয়, কষ্ট হয়, তখন আমি এইগুলো নিয়ে থাকি, সত্যি করে ভুলে থাকি। তো এইটা হচ্ছে কি বলতো, এই যে ইউটিউব হচ্ছে এমন একটা জায়গা যে সুখ দুঃখ সব কিছু ভাগ করা যায়। মনের মনের মধ্যে অনেক দুঃখ চাপা রেখেও কি বলতো হাসি মনে কত সুন্দর আমরা প্রত্যেকটা দিন কাটিয়ে নিতে পারি। তো ইউটিউব ছাড়া তো সত্যি করে চলা মুশকিল। আর তোমাদের ভালোবাসা কোথায় বলো? তোমাদের ভালোবাসা হচ্ছে এমন ভালোবাসা যে আমি সত্যি করে ভাবতে পারিনি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে। তো আমার কাছে এটা অনেক, সত্যি করে অনেক, মানে ফ্রেন্ডদের তো লাখে লাখে আছে, কিন্তু ভিউ আছে বা লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি মনে করি চল্লিশ হাজার পরিবার মানে আমার কাছে পুরো স্বর্গ। তো এই পুজো করতে করতেই তোমাদের সঙ্গে কথা বললাম, আর আমার যে বাড়ির পুজোটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমার অনেকগুলোই ঠাকুর ছিল ও বাড়িতে, তো সেগুলো এখন এতগুলো রাখিনি, সবগুলো একটা প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। তো জলে নাকি বিসর্জন দিতে হয় না, কেউ যদি তোমরা জানো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি জলে বিসর্জন দিইনি, প্যাকেটের মধ্যেই রেখেছি। আসলে কি বলো তো, আমার মেয়ে হচ্ছে একটু গণেশ ভক্ত, যেখানেই গণেশ ঠাকুর পায় নিয়ে চলে আসে আর সিংহাসনে রেখে দেয়। এতগুলো ঠাকুর তো পুজো করাও মুশকিল। আমার বাপের বাড়িতে অনেক ঠাকুর ছিল জানো তো, মা যখন মারা যায় তখন সব ঠাকুরগুলো বাবা মানে একটা জায়গায় করে দিয়েছিল, মানে শুধু ধুনোটুকু দিত। তারপরে বুঝতেই পারছো নতুন করে আবার যখন সংসার হলো তখন আবার ঠাকুর, এখন কি হচ্ছে সেই ঠাকুর দেবতা দেখো পড়েই আছে। তো আমি বাবাকে একটা কথাই বলেছিলাম যে তুমি আর ঠাকুর দেবতা নিয়ে পুজো পাঠ করো না, যা আছে আছে। তো আজকে আবার ঠাকুর ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়েছি। তো চলো আজকের মতো বিদায় নিলাম।